আসসালামু আলাইকুম সকলকে। আমি আজকে আপনাদেরকে পদার্থবিজ্ঞান প্রথম পত্র মহাকর্ষ অভিকর্ষ মাত্র পনেরো মিনিটের মাধ্যমে ফুল ক্লাসটি শেষ করে দেবো, আমি কথা দিচ্ছি। সো এই ক্লাসটি অবশ্যই সুন্দর করে দেখে রাখবেন। এই এই ক্লাসটি করার পর আশা করি আপনাদের এই মহাকর্ষ অভিকর্ষ নিয়ে আর কোনো প্রবলেম হবে না। আর কী কী টপিক্স নিয়ে আপনাদের কোশ্চেন থাকবে সব কিছু আমি বলে দেবো। ফার্স্টে মহাকর্ষ অভিকর্ষের মধ্যে মহাকর্ষ বল কাকে বলে, অভিকর্ষ বল কাকে বলে মনে রাখবেন। মহাকর্ষ বল মহাকর্ষ বল হলো এই মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে পরস্পর আকর্ষণ বলকে কী বলবো আমরা? মহাকর্ষ বল। এই মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে পরস্পর আকর্ষণ বলকে আমরা কী বলবো? মহাকর্ষ বল। আর অভিকর্ষ বল কি? অভিকর্ষ বল হলো এই মহাবিশ্বের অবশ্যই দুটি বস্তুর মধ্যে একটি কি হইতে হবে, একটি পৃথিবী হইতে হবে। অর্থাৎ সরি অভিকর্ষ বল, অভিকর্ষ বল অভিকর্ষ বল হইতে গেলে কি হতে হবে? অবশ্যই একটা পৃথিবী এবং অন্য একটি বস্তুর মধ্যে পরস্পর আকর্ষণ বলকে আমরা কি বলবো? অভিকর্ষ বল বলবো। তাহলে মহাকর্ষ বল এবং অভিকর্ষ বল নিয়ে আমাদের আর কোনো কোনো দিন আর কোনো প্রবলেম থাকবে না। আর এটা প্রবলেম থাকার কথাও না, কারণ আমরা নাইন টেনে এই বল সম্পর্কে আমরা অলরেডি জেনে রাখছি। এর মধ্যে আরেকটা বিষয় আপনারা জেনে রাখবেন, পৃথিবীতে সবচেয়ে চারটি মৌলিক বলের মধ্যে আমরা জানি চারটি মৌলিক বল কী কী? মহাকর্ষ বল, তারপর হলো আপনার সবল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল, তড়িৎচুম্বকীয় বল। এর মধ্যে সবচেয়ে দুর্বল বল হলো মহাকর্ষ বল, এটা অবশ্যই মনে রাখবেন। এখন হলো এই মহাকর্ষ বল নিয়ে বিজ্ঞানী নিউটন একটি সুন্দর একটি সূত্র প্রতিপাদন করছে। সূত্রটা কি? মহাকর্ষ বলের সূত্রটা কি? মহাকর্ষ বলের সূত্রটা হলো বিজ্ঞানী নিউটনের মতে মহাকর্ষ বলের সূত্রটা হলো, সাপোজ এম ওয়ান এবং এম টু ভরের দুটি বস্তু যদি এম ওয়ান এবং এম টু ভরের দুটি বস্তু যদি পরস্পর থেকে ডি মিটার দূরত্বে থাকে, কত মিটার দূরত্বে এদের মধ্যবর্তী ডিস্টেন্স হলো ডি মিটার দূরত্বে থাকে বা ডি দূরত্বে থাকে, তাহলে এদের মধ্যে এদের মধ্যবর্তী পরস্পর মহাকর্ষ বলটা হবে এদের ভরদ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তার মানে কি, এদের ভরদ্বয়ের গুণফল যত বেশি হবে মহাকর্ষ বল তত বেশি হবে, যেহেতু সমানুপাতিক সম্পর্কে, এবং এদের দূরত্ব যত কম হবে বল তত বেশি হবে। কারণ কি, ব্যস্তানুপাতিক সম্পর্কে একটা কমলে আরেকটা বাড়ে, আর দূরত্ব বাড়লে বলটা কমবে। সাপোজ আমি যদি কোনো একটা দুইটা বস্তুর মধ্যবর্তী দূরত্ব যদি আমি দ্বিগুণ করি, তাহলে মহাকর্ষ বলটা কয় গুণ হবে, কয় গুণ কমবে? দেখেন আমরা মহাকর্ষ বলের সাথে দূরত্বের সম্পর্ক হলো ব্যস্তানুপাতিক। তাহলে সাপোজ আমি যদি কোনো দুইটা বস্তুর মধ্যবর্তী দূরত্ব কয় গুণ করে দেই, দুই গুণ করে দেই, তাহলে অবশ্যই মহাকর্ষ বলটা হবে আগের চার ভাগের এক ভাগ, অর্থাৎ ওয়ান বাই ফোর হবে। আশা করি বুঝতে পারছেন। এখন এই মহাকর্ষ বলের ডিটেলসটা আমি একটু দেখাবো। তাহলে আমি এই দুইটা এফকে যদি একসাথে লিখি, কি লিখতে পারি? তাহলে এফ সমানুপাতিক এম ওয়ান এম টু আর ব্যস্তানুপাতিক ওয়ান বাই ডি স্কোয়ার। তো এখন আমি কি করতে পারি, এই সমানুপাতিক চিহ্নটা তুলে একটি সমানুপাতিক ধ্রুবক আনতে পারি জি, যাকে সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক বলে। জিটা কি? জি একটি সমানুপাতিক ধ্রুবক যাকে সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক বলে। তাহলে এফ ইকুয়ালস টু জি কি লিখতে পারি? G M one M two D square. Okay, এটি হলো মহাকর্ষ বলের সূত্র, F equals to G M one M two D square. এটা বিজ্ঞানী নিউটন প্রমাণ করছে, যেখানে জি একটি মহাকর্ষ ধ্রুবক যাকে সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক বলে। এই জির একটা ভ্যালু আছে, ভ্যালুটা সবসময় মুখস্থ রাখতে হয়, six point six seven three into ten inverse eleven N M square kg inverse two. Okay, এখন আমি আপনাদেরকে আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় এখন শেখাবো মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারে। এখন যেহেতু আমরা মহাকর্ষ বল জান শিখছি, তাহলে ইজিলি আমরা অভিকর্ষ বলটাও আমি শিখে ফেলতে পারবো। অভিকর্ষ বলটা কি? অভিকর্ষ বল হইতে হলে অবশ্যই এই দুইটা বস্তুর মধ্যে, অর্থাৎ আমরা যে দুইটা বস্তুর পরস্পর মহাকর্ষ বলটা হিসাব করছিলাম, যে কোনো দুইটা বস্তু, আর অভিকর্ষ বল হইতে হলে অবশ্যই একটা পৃথিবী লাগবে। আমি পৃথিবীর ভরকে এম ধরলাম, আর যে কোনো একটা বস্তুর ভরকে আমি স্মল এম ধরলাম। তাহলে এদের মধ্যবর্তী দূরত্ব যদি আর ধরি, তাহলে এক্ষেত্রে অভিকর্ষ বলটা কী হবে? আগের মতনই, জাস্ট এখানে F equals to G, M one M টুর জায়গায় আমি ক্যাপিটাল এম ধরবো, স্মল এম ধরবো, আর দূরত্বর জায়গায় যেহেতু আর ধরছি আমি আর স্কোয়ার ধরবো। এটা কি তাহলে কি হলো? এটা হলো অভিকর্ষ বল, যেখানে ক্যাপিটাল এমটা হলো পৃথিবীর ভর। ওকে, এখন আমি আপনাদেরকে শেখাবো অভিকর্ষ ত্বরণ। কি শেখাবো? অভিকর্ষ ত্বরণ। অভিকর্ষ ত্বরণকে জি দিয়ে প্রকাশ করে, স্মল জি। অভিকর্ষ ত্বরণটা কি? অভিকর্ষ বলের প্রভাবে, অভিকর্ষ বলের প্রভাবে মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষ ত্বরণ বলে। এই যে আমি যদি একটা উপরে থেকে একটা বস্তুকে নিচের দিকে, উপরে থেকে যদি একটা বস্তুকে ছেড়ে দিই, তাহলে এটা আপনা আপনি নিচের দিকে কেন পড়ে, উপরের দিকে কেন গেল না? কারণ অবশ্যই নিচের দিকে একটা বল আছে। এই বলকে আমরা কি বলবো? অভিকর্ষ বল বলবো। তাহলে অভিকর্ষ বলের প্রভাবে মুক্তভাবে, মুক্তভাবে মানে কি বাতাসে কোনো বাধা থাকবে না, বাতাসে যদি কোনো বাধা না থাকে তাহলে অভিকর্ষ বলের প্রভাবে মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ বৃদ্ধির হারকে আমরা বলবো অভিকর্ষ ত্বরণ। আশা করি বুঝতে পারছেন। এখন এই অভিকর্ষ ত্বরণ জি এর মানটা বা জি এর মান বের করার ইকুয়েশনটা এখন আমরা বের করব। আমরা যেহেতু শিখছি এফ ইকোয়ালসটা আমরা কি জানি, আমরা এফ ইকোয়ালসটা জানি এম জি, হ্যাঁ বল এফ ইকোয়ালস টু এম জি। আবার একটু আগে আমরা অভিকর্ষের বল এফ ইকোয়ালস টু শিখলাম, কি শিখলাম? F equals to G capital M small M by R square. এখন এই এফ আর এফ সমান হয় সবসময়, অভিকর্ষের বল আর এমনি বল, এটাও একটা অভিকর্ষের বল, এই দুটো বল যেহেতু সমান, তাহলে আমি যদি এই এফ এর জায়গায় এম জি এই মানটা বসাই তাহলে কি হবে? এম জি ইকোয়ালস টু কী হবে? M G equals to G is capital M small M by R square. আমি এ পাশের স্মল এম এ পাশের স্মল এম যদি কেটে দিই তাহলে কি পাই? G equals to G M by R square. এটা হলো অভিকর্ষ ত্বরণ নির্ণয়ের ইকুয়েশন। জি ইকোয়ালস টু কি শিখলাম? G M by R square, যেখানে এমটা কি? যেখানে এমটা হলো পৃথিবীর ভর এবং জিটা কি? জিটা হলো মহাকর্ষ ধ্রুবক এবং আরটা কি? আরটা হলো পৃথিবীর ব্যাসার্ধ। তাহলে আমরা জির সাথে জি যেহেতু এই দুইটা যেহেতু কনস্ট্যান্ট, অর্থাৎ মহাকর্ষ ধ্রুবক আর পৃথিবীর ভর যেহেতু কনস্ট্যান্ট, পৃথিবীর ভর সবসময় কনস্ট্যান্ট, মনে রাখবা পৃথিবীর ভর ক্যাপিটাল এম এর মানটা সবসময় six into ten to the power twenty four KG, হ্যাঁ, আর জির মানটা আমি লিখিয়ে দিয়েছিলাম six point six seven three into ten inverse eleven N M square KG inverse two. তার মানে একমাত্র অভিকর্ষ ত্বরণ জিটা নির্ভর করে পৃথিবীর ব্যাসার্ধের উপর। পৃথিবীর ব্যাসার্ধটা কনস্ট্যান্ট, এটার মান মনে রাখবা, পৃথিবীর ব্যাসার্ধটা কনস্ট্যান্ট, এটার মান মনে রাখবা সবসময় six point four into six point four into ten to the power six metre per second square. Sorry, যেহেতু এটা দূরত্ব একক, দূরত্বের একক মিটার, তাহলে কত হবে? পৃথিবীর ব্যাসার্ধ আর এর মানটা হবে six point four into ten ten to the power six metre. তাহলে আমরা দেখতে পাচ্ছি এই জিটা কার উপর ডিপেন্ড করে? এই দূর পৃথিবীর ব্যাসার্ধের উপর। তার পৃথিবীর ব্যাসার্ধের বর্গের কি হয়? ব্যস্তানুপাতিক হয়। তাহলে পৃথিবীর ব্যাসার্ধ যত কমবে জির মান তত বাড়বে। মনে রাখবে পৃথিবীর ব্যাসার্ধ যত কমবে জির মান তত বাড়বে, যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক। ওকে, এখন আমি তোমাদেরকে শেখাবো জি এর মানের তারতম্য, অর্থাৎ জি এর মানের পরিবর্তন। বিভিন্ন কারণে জি এর মানের পরিবর্তনটা হয়। একটা কারণ হলো উচ্চতার ক্রিয়া। কি ক্রিয়া? এটা খুবই ইম্পর্টেন্ট। এই জির মানটা একটা আসবে গ নাম্বার কোশ্চেনে, উচ্চতার ক্রিয়া ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জির মান কি আসবে? গ নাম্বার কোশ্চেনে আসবে। তোমাদের প্রত্যেকটা বোর্ডের জন্য এই গ নাম্বার কোশ্চেনের জন্য এই যে আমি তিনটা জিনিস শিখাবো, জির মানের পরিবর্তন, এই তিনটা জিনিস অবশ্যই তোমরা শিখে রাখবা। তাহলে উচ্চতার ক্রিয়া কীরকম? উচ্চতার ক্রিয়ার কারণে জির মানটা কীরকম চেঞ্জ হয়? ধরো সাপোজ আমি পৃথিবী পৃষ্ঠ থেকে পৃথিবী পৃষ্ঠ থেকে এইচ উচ্চতা একটা বস্তুকে নিলে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণটা নির্ণয় করবো। এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ। ওকে, ধরো আমি এটা হলো পৃথিবী, পৃথিবীর কেন্দ্র হলো এটা, আমরা জানি কেন্দ্র থেকে পৃষ্ঠ পর্যন্ত দূরত্বকে বলে ব্যাসার্ধ, এটুকু হলো ব্যাসার্ধ। আমি যদি এই পৃষ্ঠ থেকে আরও এইচ উচ্চতায় এইচ উচ্চতায় এই বিন্দুতে একটা বস্তু রাখি, তাহলে এই এই বিন্দুতে অভিকর্ষ ত্বরণ নির্ণয়ের সূত্র কী হবে এটা আমি শেখাবো। তোমাদের মেন সূত্রটা মনে রাখবা, অর্থাৎ পৃথিবী পৃষ্ঠ থেকে এইচ উচ্চতা অভিকর্ষ ত্বরণ নির্ণয়ের সূত্রটা মনে রাখবা, জি এইচ, জি এইচ দ্বারা বোঝাইছে এইচ উচ্চতা অভিকর্ষ ত্বরণ। ডাইরেক্ট এই সূত্রটা মনে রাখবা। এই সূত্র কীভাবে আসছে আমি দেখা দিতেছি, R by R plus H square into G, যেখানে জি হলো পৃথিবীর পৃষ্ঠের অভিকর্ষ ত্বরণ। পৃথিবীর পৃষ্ঠের অভিকর্ষ ত্বরণ সবসময় মনে রাখবা nine point eight metre per second square. তাহলে আমি এইচ উচ্চতা অভিকর্ষ ত্বরণ নির্ণয়ের সূত্র, এইচ উচ্চতা অভিকর্ষ ত্বরণ নির্ণয়ের ক্ষেত্রে কোন সূত্র ইউজ করবো? সবসময় এই সূত্র ইউজ করবো। এই সূত্র ছাড়া আমি এইচ উচ্চতা অভিকর্ষ ত্বরণ নির্ণয় করতে পারবো না। আর কি? আর হলো পৃথিবীর ব্যাসার্ধ, আর পৃথিবীর ব্যাসার্ধ প্লাস এইচ কি? এইচ হলো যে উচ্চতায় এ বিন্দুর পৃথিবী পৃষ্ঠ থেকে এই বিন্দুর উচ্চতা। তাহলে পৃথিবী পৃষ্ঠ থেকে এই বিন্দুর উচ্চতা, অর্থাৎ এইচ উচ্চতা অভিকর্ষ ত্বরণ নির্ণয় সূত্র হলো এইটা। এই সূত্রটা কীভাবে আসছে? এই সূত্র ধরো পৃথিবীর পৃষ্ঠ অভিকর্ষ ত্বরণ কত? পৃথিবীর পৃষ্ঠ অভিকর্ষ ত্বরণ হলো জি বা G equals to G M by R square. আর তাহলে এইচ উচ্চতার ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ কত হবে? এইচ উচ্চতার ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ অবশ্যই হবে G M by R plus H whole square. কেন এটা হলো? দেখো আমরা কেন্দ্র থেকে পৃথিবীর পৃষ্ঠ পর্যন্ত দূরত্ব জানি আর, পৃথিবীর ব্যাসার্ধ, এবং এইখান থেকে আরও এইচ উচ্চতা এই বিন্দুতে বস্তুটা বস্তুটা আছে, তাহলে এটা কত হবে? দূরত্বটা কত হবে? দূরত্ব অবশ্যই আর সাথে প্লাস এইচ, যেহেতু আর স্কোয়ার লিখি সে কারণে R plus H whole square হবে। এখন আমি যদি জি এইচকে জি দিয়ে ভাগ করি, জি এইচকে যদি জি দিয়ে ভাগ করি তাহলে কি হবে? G M R plus H whole square, G M R plus H whole square. যেহেতু ভাগ আকারে আছে, ভাগ আকারে থাকলে এটাকে যেহেতু ভাগ আকারে আছে, ভাগ আকারে থাকলে আমরা উপরেরটাকে নিচেরটাকে উপরে দিতে পারি এবং উপরেরটাকে নিচে দিতে পারি। সরি, এটা যেহেতু উপরে নিচে ছিল এটা যা চলে যাবে উপরে, এটা চলে যাবে উপরে, আর এটা যেহেতু উপরে ছিল এটা চলে যাবে কোথায়? নিচে। তাহলে জিএম জিএম আমরা কেটে দিলাম, তাহলে উপরে কি থাকলো? উপরে থাকলো আর স্কোয়ার, নিচে থাকলো R plus H whole square. আর এই জি যখন ওই পাশে চলে যাবে আর আর এ আকারে, তাহলে জি এইচ এটা এখানে গুণ হিসাবে চলে আসবে। তাহলে এটাকে আমি কীভাবে লিখতে পারি একসাথে, এটাকে এইভাবে লিখতে পারি R by R plus H whole square into G. আমি একটু দ্রুত ক্লাসটা নিচ্ছি, কারণ আমি তোমাদেরকে বলছিলাম মাত্র পনেরো মিনিটের মধ্যে আমি ক্লাসটি শেষ করে দেবো, সে কারণে আমি দ্রুত ক্লাসটি নিচ্ছি। তো আমি এই উচ্চতার ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ নির্ণয় সূত্র কোনটা ইউজ করবো? অবশ্যই এই সূত্রটা ইউজ করবো। অর্থাৎ কোনো পৃথিবী পৃষ্ঠ থেকে যদি এইচ উচ্চতা অভিকর্ষ ত্বরণ নির্ণয় করতে বলে তাহলে অবশ্যই এই সূত্রটা ইউজ করবো যে G H equals to R by R plus H whole square into G. এটা চোখ বুজে এই সূত্র ইউজ করবো, তাহলে অঙ্কটা হয়ে যাবে। ওকে, এখন আমি বি নাম্বারটা কি, বি নাম্বার বি নাম্বারটা মনে রাখবা, ডি গভীরতা, হ্যাঁ উচ্চতা ক্রিয়ার ক্ষেত্রে ধরো ডি গভীরতা, পৃথিবী পৃষ্ঠ থেকে আমি গভীরতা একটা বস্তুকে নিয়ে গেলাম, ডি গভীরতার ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ নির্ণয় সূত্র মনে রাখবা, জি ডি ডি দিয়ে বোঝাইলাম যে ডি গভীরতার ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ, এটা মনে রাখবা সবসময় এই সূত্র ইউজ করবা one minus D by R into G. চোখ বুঝে ডি গভীরতার ক্ষেত্রে অর্থাৎ পৃথিবী পৃষ্ঠ থেকে যে কোনো গভীরতার ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ নির্ণয় সূত্র one minus D by R, যেখানে ডি হলো যে যত গভীরতা নিয়ে গেছে পৃথিবী পৃষ্ঠ থেকে, আর পৃথিবীর ব্যাসার্ধ, জি পৃথিবীর পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ যেটা নাইন পয়েন্ট এইট। সাপোজ এরকম, এটা হলো পৃথিবী কেন্দ্র থেকে পৃথিবীর কত পৃষ্ঠ পর্যন্ত দূরত্ব হলো ব্যাসার্ধ আর, হ্যাঁ আর, আর ধরো আমি এইখান থেকে এই এত গভীরতা অর্থাৎ এখান থেকে এটুকুর দূরত্ব কত ডি, এ বিন্দু। তো এই বিন্দুতে যখন আমি অভিকর্ষ ত্বরণ নির্ণয় করব তাহলে অবশ্যই কী হবে, এটা নির্ণয় সূত্র হলো G D equals to one minus D by R into G. মনে রাখবো যেখানে ডি হলো এই যে এখান থেকে এখানকার দূরত্ব, যত গভীরতা আমি নিয়ে গেছি পৃথিবী পৃষ্ঠ থেকে। ওকে, এখন তোমাদের আরেকটাই আছে, সেটা হলো অক্ষাংশের ক্রিয়া। অক্ষাংশের ক্রিয়া, অক্ষাংশের সরি এটা তালবস্য হবে, অক্ষাংশের ক্রিয়া। অক্ষাংশের ক্রিয়াটা কীরকম? পৃথিবী হলো কমলা লেবুর মতন, কার মতন? পৃথিবী হলো কমলা লেবুর মতন, এইরকম এইরকম অনেকটা। ওকে, এটা হলো পৃথিবীর কেন্দ্র, এখানে একটা অঞ্চল, এখানে আরেকটা অঞ্চল। এই অঞ্চলকে বলবো, অর্থাৎ কেন্দ্র থেকে সোজাসুজি এই অঞ্চলকে বলবো আমরা মেরু অঞ্চল। কি অঞ্চল বলবো? মেরু অঞ্চল। আর এটা হলো বিষুবীয় অঞ্চল। এটা কি অঞ্চল? বিষুবীয় অঞ্চল। তো মেরু অঞ্চলে দেখো, কেন্দ্র থেকে মেরু অঞ্চলের যে ব্যাসার্ধটা এবং কেন্দ্র থেকে বিষুবীয় অঞ্চলের যে ব্যাসার্ধটা, আমরা দেখতে পাচ্ছি যে খুব স্পষ্ট করে দেখতে পাচ্ছি যে কেন্দ্র থেকে মেরু অঞ্চলের ব্যাসার্ধটা কম আর কেন্দ্র থেকে বিষুবীয় অঞ্চলের ব্যাসার্ধটা বেশি। তো আমি যদি জির ইকুয়েশনে তাকাই, জি ইকুয়ালসটা আমরা শিখছিলাম G M by R square, আর জির সাথে আর এর সম্পর্কটা কি? আর এর সম্পর্ক ছিল বর্গমূলের ব্যস্তানুপাতিক, তার মানে আর যেখানে কম হবে জি সেখানে বেশি হবে। যেহেতু এই মেরু অঞ্চলে আর এর মানটা কম, এই কারণে মেরু অঞ্চলে জির মানটা সবচেয়ে বেশি এবং এই মেরু অঞ্চলে জির মানটা হয় nine point eight three two one seven metre per second square. এবং বিষুবীয় অঞ্চলে যেহেতু আর এর মানটা বেশি, তার মানে জির মান কম হবে এবং বিষুবীয় অঞ্চলে সে কারণে জির মান হয় nine point seven eight something metre per second square.
এই কারণে সর্বজনীনভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশের সমুদ্র তলে জির মানটা ধরা হয় nine point eight metre per second square. এটা মেন মান হলো nine point eight zero double six five metre per second square. হিসাবে সুবিধার্থে আমরা ধরি G equals to nine point eight metre per second square. Okay, আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে তাহলে এটা কি অক্ষাংশের ক্রিয়ার জন্য, অর্থাৎ পৃথিবীর অক্ষাংশের ঘূর্ণন ক্রিয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি মেরু অঞ্চলে ব্যাসার্ধ কম, এই কারণে জির মান বেশি, বিষুব অঞ্চলে ব্যাসার্ধ বেশি, এই কারণে জির মান কম। তো জির সর্বজনীন মান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশের সমুদ্র তলে জির মান হলো nine point eight zero double six five metre per second square. হিসাবে সুবিধার্থে জন্য আমরা কত ধরি? G G equals to nine point eight metre per second square. Okay, আরেকটা হলো পৃথিবীর আহ্নিক গতির জন্য। কার জন্য? পৃথিবীর আহ্নিক গতির জন্য জির মানের পরিবর্তন, পৃথিবীর আহ্নিক গতির জন্য। এটা খুবই ইম্পর্টেন্ট, গ নম্বর কোশ্চেনে দেখবা, বিগত সালে বোর্ড কোশ্চেন যদি অ্যানালাইসিস করো এই ম্যাথটা অনেক আসছে পৃথিবীর আহ্নিক গতির জন্য। কীরকম? আমি পৃথিবীর স্ট্রাকচারটা আবার আঁকাই, পৃথিবীর স্ট্রাকচারটা আমি আবার যদি আঁকাই, এভাবে আঁকাইলাম আমি গোলাকৃতি, ওটা সমস্যা নেই। তো আমি এই অঞ্চলকে কী দিয়েছিলাম? মেরু অঞ্চল, এবং এটাকে কী দিয়েছিলাম? সরি, এটাকে দিয়েছিলাম বিষুবীয় অঞ্চল, এটাকে দিয়েছিলাম মেরু অঞ্চল। এটা হলো মেরু অঞ্চল, মেরু অঞ্চল, এটা হলো বিষুবীয় অঞ্চল। ওকে, মনে রাখবা বিষুবীয় অঞ্চলের ক্ষেত্রে ল্যামডার মান সবসময় হলো জিরো ডিগ্রি। বিষুবীয় অঞ্চলে ল্যামডার মান কত ডিগ্রি? Zero degree. তো এটার সাথে এটার অ্যাঙ্গেল কত? নাইনটি ডিগ্রি। তার মানে মেরু অঞ্চলে ল্যামডার মান হলো নাইনটি ডিগ্রি। আর পৃথিবীর আহ্নিক গতির জন্য জি নির্ণয়ের সূত্র হলো, মনে রাখবা পৃথিবীর আহ্নিক গতির জন্য জি নির্ণয়ের সূত্র হলো G lambda equals to G minus omega square R cos square lambda. তো আমাকে যদি বলে মেরু অঞ্চলে অভিকর্ষ ত্বরণ নির্ণয় করো, তাহলে মেরু অঞ্চলে অবশ্যই ল্যামডার মান নাইনটি ডিগ্রি বসাবো। আর এই জি কি? এই জি হলো পৃথিবীর পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ, যে মানটা nine point eight minus omega মানে কি? ওমেগা মানে কৌণিক বেগ। ওমেগাকে আবার লেখা যায় যদি পৃথিবীর আবর্তনকাল দেওয়া থাকে omega equals to two pi by T, two pi by T. হ্যাঁ, তাহলে ওমেগা স্কোয়ার, তাহলে কী হবে? Two pi by T square. আর কি পৃথিবীর ব্যাসার্ধ, এনে কস স্কোয়ার ল্যামডা মানে কস ল্যামডা হোল স্কোয়ার। তো এখান থেকে আমি মেরু অঞ্চলের ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ বের করবো, বিষুবীয় অঞ্চলের ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ বের করার ক্ষেত্রে ল্যামডার মান আমি জাস্ট জিরো ডিগ্রি ধরবো। যদি এখানে আরেকটা বস্তু থাকে যে পি বিন্দু, এটার সাথে এটার অ্যাঙ্গেল হলো তিরিশ ডিগ্রি, কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। বললো যে পি বিন্দুতে অভিকর্ষ ত্বরণ, তাহলে এখানে জি ল্যামডার জায়গায় কত বসাবা? জি তিরিশ ডিগ্রি, এখানে কস ল্যামডার জায়গায় কত বসাবা? কস তিরিশ ডিগ্রি স্কোয়ার। তাহলে তুমি এই পৃথিবীর আহ্নিক গতির জন্য অভিকর্ষ ত্বরণ নির্ণয় করতে পারবে ইজিলি। ওকে, এখন আমি তোমাকে দেখাবো আরেকটি চমৎকার বিষয়, সেটা হচ্ছে মহাকর্ষ সরি মহাকর্ষ প্রাবল্য। কি বলবো আমরা এটাকে? অনেক সময় গ নাম্বার কোশ্চেনে মহাকর্ষ প্রাবল্য নির্ণয় করতে বলে, মহাকর্ষ প্রাবল্য। ওকে, মহাকর্ষের প্রাবল্য নির্ণয়ের সূত্র জাস্ট চোখ বুজে মনে রাখবা, A equals to G M by R square. কি? G M by R square, অর্থাৎ মহাকর্ষের প্রাবল্য সংখ্যাগতভাবে অভিকর্ষ ত্বরণের সমান। অর্থাৎ অভিকর্ষ ত্বরণের যে ইকুয়েশনটা শিখছি G M by R square, সেটা হলো মহাকর্ষের প্রাবল্যের ইকুয়েশন, যেখানে জি কি? জি মহাকর্ষের ধ্রুবক, এম পৃথিবীর ভর, আর পৃথিবীর ব্যাসার্ধ। ওকে, এখন আমি তোমাদেরকে শেখাবো হলো মুক্তিবেগ। মুক্তিবেগ কি বেগ? মুক্তিবেগ। মুক্তিবেগ কি?
মুক্তিবেগ মনে রাখবা, সর্বনিম্ন যে বেগে কোনো একটি বস্তুকে যদি আমি পৃথিবী থেকে নিক্ষেপ করি, সেটি যদি পৃথিবীতে আর না ফিরে আসে তাহলে তাকে আমরা বলি মুক্তিবেগ। অর্থাৎ মুক্তিবেগকে সর্বনিম্ন যে বেগে কোনো একটি বস্তুকে পৃথিবী থেকে নিক্ষেপ করলে সেটি আর পৃথিবীতে ফিরে ফিরে যদি না আসে তাহলে সেই বেগকে আমরা বলবো মুক্তিবেগ। মনে রাখবা, পৃথিবীর মুক্তিবেগ হলো ভিই, ই দিয়ে কী বুঝালাম আর্থ, বি হলো বেগ, তার মানে পৃথিবীর মুক্তিবেগ হলো, পৃথিবীর মুক্তিবেগ নির্ণয় সূত্র হলো two root over two G R. হ্যাঁ, এ আর এই পৃথিবীর মুক্তিবেগের মান হিসাব করে দেখা হয়েছে যে এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড, অর্থাৎ এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড। আমরা যদি পৃথিবীর পৃষ্ঠ থেকে এক সেকেন্ডে এগারো কিলোমিটার কইরা কোনো একটা বস্তুকে দিতে পারি, হ্যাঁ, তাহলে সেটি পৃথিবীর আকর্ষণ বলকে ছিন্ন করে কি আর পৃথিবীর আকর্ষণ বলকে ছিন্ন করে চলে যায়, সেটা আর পৃথিবীতে ফিরে আসবে না। ওকে, এই ভিই ইকোয়াস টু যেহেতু কী শিখছি root over two G R, হ্যাঁ, তাহলে আমি এটাকে আরও একটু মডিফাই করতে পারি। কীভাবে আমরা কীভাবে করতে পারি? জি মানে কি? জি মানে আবার আমরা জানি G M by R square. এই জি মানে কি? G M by R square. এখানে আরেকটা আর আছে, আমি আর আর দিলাম কেটে, তারপর নিচে আরেকটা আর থাকে, তার মানে ভি ইকোয়াস টু আমরা আবার আমরা চাইলে লিখতে পারি two G M by R. এই সূত্র ইউজ করেও আমি ভি অর্থাৎ যে কোনো পৃষ্ঠের, যে কোনো উপগ্রহের বা যে কোনো গ্রহের মুক্তিবেগ বের করতে পারি পৃথিবীটার সাথে কম্পেয়ার করে। এখন আমি কি শিখাবো? আমি এখন শিখাবো মহাকর্ষ মহাকর্ষ সূত্রের ব্যবহার, মহাকর্ষ সূত্রের ব্যবহার, যেটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এগুলো ঘ নম্বর কোশ্চেন আসে, ঘোড়ার ঘ, ঘোড়ার ঘ কোশ্চেন আসে। মহাকর্ষ সূত্রের ব্যবহার ব্যবহার কীভাবে মহাকর্ষ সূত্রের ব্যবহার করে কীভাবে আমি একটা অর্থাৎ পৃথিবী পৃষ্ঠ থেকে আমরা কি একটা কৃত্রিম উপগ্রহের বেগ নির্ণয় করতে পারি, রৈখিক বেগ নির্ণয় করতে পারি, কৃত্রিম উপগ্রহটা পৃথিবী পৃষ্ঠ থেকে কত উচ্চতা আছে সেটা নির্ণয় করতে পারি, এবং কৃত্রিম উপগ্রহের কী বের করতে পারি, আবর্তনকাল বের করতে পারি। ওকে, তাহলে মহাকর্ষ সূত্র ব্যবহার করে ফার্স্টে আমি কৃত্রিম উপগ্রহের রৈখিক রৈখিক বেগ বের করবো। কী বেগ? রৈখিক বেগ। ওকে, আমরা জানি রৈখিক বেগের ক্ষেত্রে মনে রাখবা ভি কষ্ট আমরা ওমেগা আর, আমরা জানি ভি ওমেগা আর। হ্যাঁ, আমরা রৈখিক বেগ এবং কৌণিক বেগের মধ্যে সম্পর্ক আছে, যেটা নিউটনের বলবিদ্যা আছে ভি বা গতিবিদ্যায় ছিল ভি ইকোয়াস টু ওমেগা আর। তো আমি চাইলে আমি যদি একটা বস্তুকে পৃথিবী পৃষ্ঠ থেকে এইচ উচ্চতা নিই তাহলে ওমেগা আর এর জায়গায় লিখবো আর প্লাস এইচ। হ্যাঁ, আবার ওমেগা ইকোয়াস টু কী লেখা যায়? ওমেগা ইকোয়াস টু লেখা যায় আমরা জানি টু পাই বাই টি, কৌণিক বেগ হলো two pi by T R plus H, যেখানে টি হলো পৃথিবীর আবর্তনকাল আর আর কি ব্যাসার্ধ, এইচ হলো যে উচ্চতায় পৃথিবী পৃষ্ঠ থেকে বস্তুকে নিয়েছি। হ্যাঁ, এটা হলো তাহলে রৈখিক বেগ নির্ণয় করার সূত্র। রৈখিক বেগ নির্ণয় করার আরেকটা ডিরেক্ট সূত্র আছে, মনে রাখবা তোমরা। হ্যাঁ, ভি ইকোয়াস টু কত? G M by R plus H. V equals to G M by R plus H, যেখানে জি কি মহাকর্ষ ধ্রুবক, এম হলো পৃথিবীর ভর, আর হলো পৃথিবীর ব্যাসার্ধ এবং এইচ হলো ওই গ্রহকে পৃথিবী পৃষ্ঠ থেকে যত উচ্চতায় নিয়ে গেছো তখন ওটা রৈখিক বেগ বের হয়ে যাবে। মেনলি সবগুলো অঙ্কের ম্যাক্সিমাম অঙ্কের ক্ষেত্রে এই সূত্রটা ইউজ করা হয়। ওকে, এখন আমি শেখাবো তোমাদের কৃত্রিম উপগ্রহের আবর্তনকাল কি বের করা শেখাবো, আবর্তনকাল। হ্যাঁ, অর্থাৎ পৃথিবী এটার আবর্তনকাল কত? মনে রাখবা কৃত্রিম উপগ্রহের আবর্তনকাল নির্ণয় করার সূত্র, ডিরেক্ট সূত্রটাই মনে রাখবা, সূত্রের অ্যাপ্লাইটা আমি দেখাই দিতেছি। আবর্তনকাল, আবর্তনকাল টি ইকুয়ালস টু মনে রাখবা two pi two pi root over root over direct R plus H whole cube by, এটা কি cube, R plus H whole cube by G M. হ্যাঁ, তুমি এই সূত্র ইউজ করে কৃত্রিম উপগ্রহের আবর্তনকাল বের করতে পারো, যেখানে আর পৃথিবীর ব্যাসার্ধ, এইচ হলো কৃত্রিম উপগ্রহ গ্রহটা পৃথিবীর পৃষ্ঠ থেকে কত উচ্চতায় আছে, জি কি মহাকর্ষ ধ্রুবক পুরাটার উপর রুট, এম কি পৃথিবীর ব্যাসার্ধ। এইখান থেকে আরেকটা চমৎকার বিষয় মনে রাখবা যে তুমি যে উপগ্রহের আবর্তনকাল বের করছো সেটার আবর্তনকাল যখন পৃথিবীর আবর্তনকালের সমান হবে, অর্থাৎ আমরা জানি পৃথিবীর আবর্তনকাল চব্বিশ ঘন্টা, তুমি যে গ্রহের আবর্তনকাল বের করতেছো সেই গ্রহের আবর্তনকাল যদি চব্বিশ ঘন্টা হয়, এই সূত্রের সাহায্যে যদি তুমি চব্বিশ ঘন্টা বের করতে পারো, মনে রাখবা সেটি ভূস্থির উপগ্রহ হবে। সেটি কি হবে? সেটি ভূস্থির উপগ্রহ হবে, অর্থাৎ পৃথিবীর সাপেক্ষে যেহেতু পৃথিবীর আবর্তনকালের সমান, সেটি পৃথিবীর সাপেক্ষে স্থির মনে হবে, সেটি আর ঘুরবে না, আমাদের চোখে সেটি আর ঘুরবে এরকম কিছু মনে হবে না, ভূস্থির উপগ্রহ হবে। এরকম অনেক ম্যাথ পাবা, ভূস্থির উপগ্রহ হবে আবর্তনকাল সাহায্যে পৃথিবীর আবর্তন, অর্থাৎ কোনো একটা উপগ্রহের আবর্তনকাল যদি পৃথিবীর আবর্তনকালের সমান হয় সেটি ভূস্থির উপগ্রহ হবে, এবং সেটি বা সেই উপগ্রহ থেকে বা সেই চ্যানেল থেকে আমরা অনেক সময় বঙ্গবন্ধু স্যাটেলাইট স্থাপন করছি এবং ওই স্যাটেলাইটের সাথে বিভিন্ন কিছু আমরা সম্প্রচার করি, খেলা সম্প্রচার করি, অনেক কিছু সম্প্রচার করি। তো এরকম যেরকম আমরা যে কৃত্রিম উপগ্রহ আছে সেই কৃত্রিম উপগ্রহের আবর্তনকাল যদি পৃথিবীর আবর্তনকালের সমান হয় তাহলে সেখান থেকে আমরা সরাসরি যে কোনো খেলা সম্প্রচার করতে পারবো। ওকে, আরেকটা জিনিস আছে হলো কৃত্রিম উপগ্রহের উচ্চতা। কৃত্রিম উপগ্রহের উচ্চতা, কৃত্রিম উপগ্রহের উচ্চতা মনে রাখবা, কৃত্রিম উপগ্রহের উচ্চতা নির্ণয় সূত্র হলো H equals to H equals to G M G M T square four pi square four pi square bracket one third, এটা whole power one third minus চার। বা একে চাইলে তুমি এইভাবে লিখতে পারো, একে চাইলে কীভাবে লিখতে পারো, এখানে কিউ দিতে পারো ঘনমূল, তাহলে কী লিখতে পারো এখানে G M T square four pi square minus R. এই সূত্রের সাহায্যে তুমি উপ কৃত্রিম উপগ্রহের উচ্চতা নির্ণয় করতে পারো। তো এ পর্যন্ত আজকের ক্লাসটা আমি মাত্র বিশ মিনিটের মধ্যে তোমাদের মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারের যাবতীয় যত ম্যাথ আছে, আমি যাবতীয় যত ম্যাথ আছে বা সিকিউ সলিউশন করার জন্য যত ধরনের সূত্র আছে আমি সবগুলো তোমাদেরকে দেখাই দিতেছি। এর বাইরে আর কোনো সূত্র তোমাদের লাগবে না আশা করি। হ্যাঁ, অবশ্যই লাগবে না, এর বাইরে আর কোনো সূত্র লাগবে না। তোমরা শুধু সিকিউ সলভগুলো করবা, সুন্দর করে অ্যাপ্লাই করবা। আমি অ্যাপ্লাই করার আরেকটি ভিডিও বা সিকিউ সলভ করার আরও কিছু ভিডিও তোমাদেরকে দিয়ে রাখবো। আজকের মতো এ পর্যন্তই। সো ক্লাসটি ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই আমি এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো, তোমরা কমেন্টে জানাবা। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ।